প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুরের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের ভাই ভাই হার্ডওয়ারের দোকানের কর্মচারী কিভাবে
এ কি চুরি করছে?
তার দোকানের মাল এখন কি উল্টো পুল্টা কয় যে ও হেজুরি তার একজন
তার দোকানের মালামাল চুরি করে নিয়ে গেল, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
কি মাল চুরি করছে ভাই?
গেট বল ভাই, পিতলের গেট বল, গেট বল 5-6 থাকাকালীনে,
আমার দোকানের মাল 5 লাখ 6 লাখ টাকার মাল, এই যে প্রমাণ আছে 40 লাখ টাকা বিকাশে ঢুকছে।
হ্যাঁ,
ঢাকা থাকাকালীনে আমাকে উপরে দায়িত্ব দিয়ে গেছে তিনজনের দোকানে। আমরা এক টাকার মাল, হ্যাঁ 1 টাকার মাল আমরা লেখে রাখছি, পাই টু পাই লেখে রাখছি।
এই দোকানে? হুম
লেখে রাখার পরে 2.5 লাখ টাকার মাল থুয়ে গেছে, 27 দিন পরাইছে। আজকে হিসাব বুঝাই দিছি, হিসাব বসছে, বোঝার পর আমার কইছে ভাই এই মাল কোথায়?
হুম
আমি কইছি কি ভাই মালের খবর আমি কইতে পারবো না, যে একটার মাল বেচছি ওইটা আমি লেখে রাখছি, তুমি হিসাব মিলাইছো? হ্যাঁ কইছে হ্যাঁ পাইছি। তারপরে বাদ বাকি মালগুলো আড়াই গেছে, ওইটা আর পাওয়া যায় না। তারপর লাগাইছে সিসি ক্যামেরা।
হ্যাঁ,
মার ক্যামেরার সময়
এই সিসি ক্যামেরা বন্ধ করে আজকে সকালে গেট বল নিয়ে গেছে। গেট বল নিয়ে মনে করেন থুইয়াইছে আর এক জায়গায়।
ও কি দোকানের কর্মচারী?
হ্যাঁ, আমাকে দোকানের কর্মচারী, ওর নাম সৌরভ, আকবর এলো কোটালীপাড়া।
তোমার ওর নাম কি? ওর বাড়ি কোথায়?
ভাই আমার নাম্বার
কোটালীপাড়া।
হ্যাঁ,
বন্ধ ভাই,
এই দোকানে হলো কর্মচারী।
কর্মচারী।
তাই সিসি ক্যামেরা বন্ধ করে গিয়ে কিনেছে
আজকে দেখবেন আপনি আসতেছেন ভাই।
নিয়েছিল পিতলের গেট বল, কনসেল, এইগুলা কনসেল আড়াইছে আগে, আজকে আড়াইছে পিতলের গেট বল।
গেট বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক বাক্স গেট বলের ভিতরে
আমি তো এটাই কইছি আর মায়ের ফোন দিয়ে, আর মা সেটা শুনে না,
এই যে মালগুলা, এই হলো দামি মাল,
হুম
সেটাই কইছি তার বাপ মা সেটা শুনে।
এইগুলো হলো দামি মাল।
কত করে পিস এটা? কত করে পিস
এইগুলা 350 থেকে 400 টাকা হবে। এই মালগুলা নিয়ে আর এক জায়গা থুয়েছে, থুয়ে আসার পরে মনে
এটা? কত করে এনেছে? শুয়েছে। হ্যাঁ,
বলেন।
করেন এটা শুভ ভাই চেক দিয়ে হাতে হাতে ধরছে, সিসি ক্যামেরায় ধরা খাইছে।
মানে এই যে সিসি ক্যামেরা।
ধরা খাওয়ার পরে ওই ফুটেজটা ওঠে নাই, 2 মিনিটের 1 মিনিটের যে ভিডিও গ্যাপটা, তারপরে শিকার গেছে।
হ্যাঁ আমরা আজকে ভিতরে সমাধান দেবেন, আপনি আসেন, সমস্যা নেই।
এইগুলা আর এক জায়গার দোকান থেকে এইগুলা আনা হয়েছে।
হুম হুম
আনার পরে আর ওই জায়গা বাইন্ধা থুইছি। ও সত্যি শিকার যায় না যে আমরা কি কি মাল নিছি।
প্রথমে স্বীকার যায়,
প্রথম শিকার গেছে, পরের বার শিকার যায় না।
কিন্তু সিসি ক্যামেরাতে কিছুটা উঠছে।
সিসিটিভি বন্ধ করে রাখছে পরে,
হ্যাঁ, এইগুলো বন্ধ করে রাখছে, ওইটা ওঠে নাই।
ও পর বন্ধ করে রাখছে,
এই ফুটেজ আছে, সিসিটিভি ক্যামেরা 1 মিনিটের জন্য বন্ধ করে রাখছে, 1 মিনিটের জন্য মাল সব সরাই লাগছে।
ওই এক মিনিটের ভিতরে কাজ সারছে। আর এই মাল নিয়ে কোন দোকানে রাখছে?
1 মিনিটের ভিতরে সব সরাই।
এটা কয় না, এটা স্বীকার করে
এটা কয় না, এটা শিকার
কোন দোকানে রাখছে কথা কয় না।
না, না।
ওর নাম হলো কি বললা?
সৌরভ, সৌরভ, সৌরভ মধু।
সৌরভ মধু, সৌরভ মধু।
তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো সৌরভ, সত্য কথা বলো।
আমি নেই না, আমি একলা নেই নাই, ওই উনি নিছে, ওই পিসে ওই উনি নিছে, আমি একলা নেই নেই।
উনি উনেছে? ওই
হ্যাঁ
উনি কর্মচারী, উনি নিছে, আমি নিছি।
কয়বার নেছিস
হ্যাঁ না দাদা, হ্যাঁ হ্যাঁ উঠাই হলো
হ্যাঁ হলো আত্মীয়, হ্যাঁ আমার হলো
ভাই? আরে জিগান, কয়বার নেছিস?
তুমি নেছো কয়বার?
এই বলছে কয়বার নেছিস?
আমি একবার নিছি, আজকে নিছি।
আর শুনেছো?
হয়, হেও নিছে আজকে।
ওই খালি এই যে চেক বল নেছো?
হয়,
ও তো পেঁয়াজি বানাইতেছে এখন।
আচ্ছা, ও তো স্বীকারই করে চেক বল নেছে একবার।
হলো উল্টো কয়, একবার না আগে উনি মাল নেছে,
উনিও নিছে।
আগে মাল আছে না
এটা মাল
হুম
যে ও মাল নেছে নিজে স্বীকার গেছে, আর ব্যবসায়ী সে ধর্মী।
আমি
এইটাই তো কয় এ তুই কষ্ট বাঙালি দরে বেশি আগে ও ভুল করছে।
তুমি দাও না কাকা, তুমি দাও না।
হুম
এখন হলো একজন আর একজনের উপর চাপাইতেছে। ও আজকে নিজের সিসিটিভি ক্যামেরা বন্ধ করে আজকে মাল নেছে, আর একটু আগে স্বীকার করছে।
হুম
এই যে এই ছিল, তারপরে এক ভাই আকিজ কোম্পানি এক ভাই আছে, তার সঙ্গে স্বীকার করছে ওপার মিষ্টির দোকান এই এরা বাঙ্গাই দরে বেচছে, এই কথা একটু আগে স্বীকার করছে। আর এখন হলো যেই দেখছে জিনিসটা জানাজানি হয়ে গেছে, এখন হলো যে হ্যার উপরে চাপায় আর একজনের উপরে চাপায়, এই যাওয়া শুরু করছে।
ও।
তো ও প্রথমে স্বীকার করছে, আর এখন স্বীকার করলো যে আমি নিয়েছি অল্প, সেও নিয়েছে।
আমি প্রথমে স্বীকার করছি, আমিও নিচ্ছি সেও নিচ্ছে, এই কথা কয়।
কর্মচারী, উনি কর্মচারী,
উনিও কর্মচারী না, উনি নিলে তো আমার দোকান, আমার মাল হারাইলে, আমার মাল হারাইলে আমি তো, উনি যদি নেয় আমি তো নিজে স্বীকার করবো।
তো ও নাই নাই ও নাই নাই, ওর দাম আছে
ও আমার কর্মচারী, ও আমার কর্মচারী, আমি একজনের কথা কবো।
বুঝতে পারছি। তো দাদা
এই পর্যন্ত আপনার বয়স আমার হিসাব মতো 4.5 লাখ টাকা, 4.5 লাখ টাকাটার মাল আমার হিসাব মতো।
4.5 লাখ টাকা মাল নিয়েছে আপনার হিসাব মতে।
যেমন আজকে মনে করেন সবাই পাইছিল 3000 টাকার মাল, আজকে সকালে ক্যামেরা বন্ধ করে কয়টা আনছে এটা আমরা কইতে পারবো না।
গোডাউন মোডাউন মিলিয়া গোডাউন আছে আবার ওভার দুইটা হলের পাশে,
দুটো গোড়াউন সই ধরে
ও ওই গোডাউনের চাবি
ওরাই তো যে মাল দেয় যায় না।
আজকে আমার কাছে চাবি তো আমাকে নিয়ে যায়।
চাবি ওর কাছে
ধরেন আমরা মাল বেশি ওই সাহেব অগেদার দিয়ে ওরা যে মাল ডেলিভারি, ধর আপনি মাল কিনছেন ওই দাতা ডেলিভারি দিয়ে দেয়
মাল বলছে। গোডাউন কোন জায়গায়?
ওই হলের পাশে, হলে
ওই যে জামাল কলার আড়ত।
বলছে।
এই তুমি চুপ থাও,
এই সৌরভের বাবার নাম কি?
এই তো আপনার চুপ থাকেন, আপনি
আমি বলতে পারবো না।
কালিদাস মন্ডল। তো বাড়ি কোন জায়গায়?
আজকে দরবার আপনি বোঝেন না,
কোটালীপাড়া সিকিউরিটি বাড়ি, কোটালীপাড়া সিকিউরিটি বাড়ি।
হ্যাঁ,
আজকে দরবার আপনি জানেন
ও, আর তোমার নাম সৌরভ। আপনার নাম কি নাম? তা আপনার নামও তো বলতেছে ও।
না। না, নাই নাই নাই,
হবে না আমার
হ্যাঁ, তাই আপনি এখানে ছিলেন না যে এখন ওই যে ক্যামেরা বন্ধ করলো?
কেন বন্ধ করছি আমি?
হ্যাঁ,
বন্ধ করছো
না, ও আসার শেষে তোর কই দিছে, দিছে যে ও কই দিছে শেষ।
আমরা আসার পরে হেই কইছে যে ক্যামেরা বন্ধ করছে।
হ্যাঁ মুকুন্দা, ও আবার কই দিছে,
আমাদের আত্মীয়, আমি বন্ধ ওই করুন,
ও আবার কই দিছে আসার সাথ সাথ, বুঝছেন?
আমি কি সত্য কথা বলছি?
কই দিছে দেই তো ঝামেলা পাচ্ছে।
কাকা আজকে তো জানছি, এটা তো হেই কইছে যে আজকে আল্লাহ লগে ক্যামেরা কিন্তু বন্ধ করছে, এটা তো হেই
ও কই এই কইছে আর জানতাম না।
ও উনি বলছে, তাহলে উনি দোষী না।
ওই নিয়ে জানাইছে, ওই জানাইছে দেখি তো মনে করেন আর খরইছে কি কইছে।
ও এই জন্য বলতেছে উনি উনেছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাহিনী আছে, আজকে নিয়ে ধরা খাই যায়।
ওই নিলে আপনার ওই নেয় না। এই পর্যন্ত আগে পরে আপনার যে হিসেব করছে সেই পর্যন্ত 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা, এই 4.5 লাখ টাকার ভিতর কি কি মাল আছে?
এই সব আপনার যে কল সেল ল্যাপটপ সবাই কল।
সব এই মালি সারছে, আমরা গোড়ান ধরি নেই।
তাই?
এই জায়গায় যে মাল আছে প্রায় 8 লাখ টাকার মাল আছে এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ নির্বিষ যাও।